গাভী কেনার ক্ষেত্রে যখন গাভী কিনবেন, কেনার আগে অবশ্যই বাছুরকে ছেড়ে দিয়ে দেখবেন যে গাভীর দুধ ওই বাছুরে কি খায় কিনা। যদি খায় এবং বাছুরের সামনে যায়, ঠিক আছে, একটা অপরকে যদি কি একটু মনে করেন মুলাকাত করে, তাহলে বুঝবেন যে হ্যাঁ এই গাভীর বাছুরই এটা, ঠিক আছে। আর যদি দেখে না আনেন তাহলে কি প্রতারণার শিকার হবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Krishi O Uddokta চ্যানেলের আরও একটি প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ইমরান। দর্শক, আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো গাভী কেনার সময় আমরা ঠিক কিভাবে প্রতারিত হই। এই গাভী সেক্টরে দালালের দূরত্ব এত বেশি যে সেখানে যদি সাধারণ কোনো মানুষ গাভী কিনতে যায় তাহলে কখনোই ভালো গরু কিনতে পারে না। দেখা গেছে দুধ বলে দিল এক, হলো আরেক, কিংবা কিছু কিছু ক্ষেত্রে অসুস্থ গরু পর্যন্ত তারা বিক্রি করে ফেলে। আমার এক ভাই কয়দিন আগে আমাদের চাঁদপুরের সবচেয়ে বড় ঐতিহ্যবাহী সফরমালি গরুর হাট থেকে একটি গাভী গরু ক্রয় করছেন। পরবর্তীতে উনি গাভী সম্বন্ধে তত বেশি বুঝেন নাই, জানেন নাই। বাড়িতে আনার পর দেখা গেল যে ঠিক পেটের নিচে অপারেশন করা, মানে গরুটার পেটের নিচে অপারেশন করা, ওই অপারেশনওয়ালা গরু তাকে কি বিক্রি করে দিয়েছে তার কাছ থেকে, এবং কি সাথে যে বাছুরটা দিয়েছে ওই বাছুরটা পর্যন্ত ওই মায়ের সাথে না, মানে ওর মায়ের নিজের বাছুর না, গাভীর নিজের বাছুর না, ঠিক আছে। তাহলে বুঝেন যে এই সেক্টরটা এমন একটা দালালের সেক্টর যেখানে আমার মনে হয় ভালো কোনো মানুষ কখনো কি এই সেক্টরে আসে না, বিশেষ করে এই গরুর দালালের ভেতরে। দর্শক, এই কথাগুলা অনেক তিতা সত্য, তারপরে আমার বলতে হচ্ছে, কারণ আমরা সবাই কি ভুক্তভোগী। অনেকে আছেন যারা বিদেশে আছেন, হ্যাঁ, কিছু টাকা ইনকাম করেন, কিছু টাকা জমানো আছে, চিন্তা করলেন বাড়িতে কিছু জমির আবাদ আছে কিংবা খালি জমি আছে, ছোট ভাই আছে স্কুল কলেজে পড়াশোনা করে, বাবা বেকার আছেন, তো তাদেরকে একটা দুইটা গাভী কিনে দেই, হ্যাঁ আমার কিছু প্রফিট হলো কিংবা ফ্যামিলি চলতে পারলো, আর পরবর্তীতে আমার মূল মূলধনটা কি দাঁড়িয়ে গেল, কিংবা আস্তে আস্তে আমার খামার কি প্রসারিত হতে লাগলো, কোন এক সময় আমি বিদেশ থেকে চলে গিয়েও আমি খামারের হাল ধরতে পারবো। এরকম অনেক চিন্তাধারা করে মানুষ কি করে যে গরু কেনার কথা চিন্তা করে, খামারের কথা চিন্তা করে। কিন্তু দেখা গেল এই গরুর খামারের এই দালালের কারণে যারা অনেক শখ অনেক আকাঙ্ক্ষা নিয়ে এই সেক্টরে আসতে চায়, কিন্তু শুধু দালালের কারণে সেটা সম্ভব হয় না, শুরুতেই গরু কিনে হোঁচট খায়।
হয় গরু অসুস্থ, দুধ বলে দেয় বিশ লিটার, বাড়িতে আনার পরে দেখে দুধ হয় দশ লিটার, আরও অনেক কিচ্ছা কাহিনী। দর্শক, আমার জীবনের বাস্তব অভিজ্ঞতার আলোকে আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো। ইনশাআল্লাহ আমি আশা করি আপনারা যদি এই কথাগুলো মনোযোগ দিয়ে এবং মনোযোগ সহকারে শুনেন, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখেন, তাহলে গরু কেনার ক্ষেত্রে দালালরা আপনার সাথে কিভাবে চিটিং বাটফারি করে, কি কি কথাগুলা বলে আপনাকে পানি ভরা খাওয়াবে, হ্যাঁ, কিভাবে আপনাকে আপনার কাছে গরুটা বিক্রি করে দেবে, এসব তিতা সত্য কথাগুলা আপনাদের কাছে তুলে ধরব। আমি যখন চিন্তাধারা করছি যে গরু লালন পালন করব, আমি ঘাসের আবাদ করলাম, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী এগুলো সব কি পাশাপাশি জেলা। এই সবগুলা জেলার ভেতরে আমি সাত আট দিন থাকার পর আমি কোনো কি গরু কিনতে পারি নাই। পরবর্তীতে আমি আবার গিয়ে যখন গরু কিনছি, গরু কেনার পরে আমি খুব ভালোভাবে প্রতারিত হয়েছি। ওই গরুগুলাকে আমি আমার খামারে রাখতে পারি নাই। হ্যাঁ, আমার সাথে পাবনা গরু কিনতে গিয়ে কি হয়েছে এই বিষয়ের উপরে একটা প্রতিবেদন করব ইনশাআল্লাহ। দর্শক, আমার এলাকার ভিতরে এই গরুর দালালের একটু ধারণা দিই যে একটা গরুর পিছনে যে কয়টা দালাল লাগে, একজন দালাল, দুইজন দালাল, তিনজন তিন তিনজন দালাল। দেখা গেছে কি একটা গরুর দাম যদি হয় দুই লাখ টাকা, হ্যাঁ, এটার পিছনে চার পাঁচজন দালাল লাগলে সেটার দাম হয়ে যায় কি দুই লাখ চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা। ওরাই ওরাই হবে খামারি, ওরাই হবে দালাল, ওরাই হবে সব। হ্যাঁ, সাধারণত ওদের এই সমস্ত বুংবাং কথার ভিতরে পড়ে সাধারণ মানুষ পড়ে গরু কিনে পরবর্তীতে দেখা গেছে কি প্রতারিত হয়। আমি আমার এলাকার যারা এই গরু বেচা কেনার ভিতরে জড়িত আছেন তাদের ধারা পর্যন্ত অনেকবার প্রতারিত হয়েছে। দর্শক, তাহলে ঠিক কি কি কথাগুলা বলে আপনি গরু যখন কিনতে যাবেন, হ্যাঁ, তখন কি কি মিথ্যা কথাগুলা বলে আপনাদেরকে দালালরা গরু বিক্রি করতে পারে, আপনাদের কাছে বিক্রি করতে পারে, এই বিষয়গুলা আপনাদের সামনে একে একে পয়েন্ট আকারে আমি তুলে ধরছি। ইনশাল্লাহ আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দর্শক, মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দর্শক, ভিডিওটা শুরু করা যাক। এক নাম্বার, বাছুরের বয়স। আপনি যখন গরু কিনতে যাবেন তখন কি একটা বাছুর দেখবেন অবশ্যই গাভীর সাথে, হ্যাঁ, তো ওরা কি বলবে যে বাছুরের বয়স যদি হয় তিন মাস, চার মাস, পাঁচ মাস, তখন সেটাকে বলবে কি, সেটাকে কি বলবে হয়তো দশ পনেরো দিন কিংবা পাঁচ সাত দিন। কেন বলবে জানেন? বাছুরের বয়স যত কমাবে তখন তারা বলতে পারবে তখন তারা বলতে পারবে যে এই গরুটা কেবলমাত্র বাচ্চা দিছে, পুরোপুরি দুধ ক্লিয়ার হয় নাই, এজন্য ওরা বাছুরের বয়সটা কি কমায় দেয়। আর সাধারণত যদি চার পাঁচ মাসের বয়সের একটি গাভী আপনি কিনেন তো সেটার কি দুধের ল্যাকটেশনটা আপনি আর বেশি দিন পাবেন না, সেক্ষেত্রে সেটার দামও একটু কম। এজন্য তারা কি করে, বাছুরের বয়সটা কি কমিয়ে দেয়। হ্যাঁ, বাছুরের বয়স কমিয়ে দিয়ে আপনার কাছে বিক্রি করতে চায়। তাহলে আমি বলবো আপনারা যখন গরু কিনতে যাবেন তখন এই বাছুরের বয়সটাকে খুব সুন্দর করে যাচাই বাছাই করে ইনশাল্লাহ কিনবেন। কারণ কি, এই বাছুরটাও হলো কি আপনার ভবিষ্যৎ খামারের একটি গাভী। তাহলে ভালো বাছুর, ভালো জাত নির্বাচন এটা একটা কি গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে বাছুরের বয়স নিয়ে কোনো হেরফের না হয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় তিন চার মাস বয়সের বাছুরকেও সাধারণত পনেরো বিশ দিন করে চালিয়ে দেয়। এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। দুই নম্বরে কি, বাছুরের নাভি। আমরা জানি সাধারণত গাভী বাছুর দেওয়ার পরে এই বাছুরের যে গাভী বাছুর দেওয়ার পরে বাছুরের যে নাভিটা, এই নাভিটা আস্তে আস্তে করে কি সতেরো আঠারো দিন কিংবা দশ বারো দিন পনেরো দিন পরে এটা কি শুকিয়ে নিজে নিজে পড়ে যায়, কিংবা কিছু কিছু ক্ষেত্রে আরও বেশি সময় লাগে। হ্যাঁ, কিন্তু যখন আপনি গাভীটা কিনতে যাবেন, কিনতে যাওয়ার পরে ওরা বলবে কি যে বাছুরের বয়স কত, তিন দিন চার দিন। কিন্তু দেখবেন কি তিন দিন চার দিনের ভেতরে বাছুরের নাভি নাই। তখন যখন আপনি প্রশ্ন করবেন যে তিন চার দিনের বয়সের বাছুর এটা নাভি নাই কেন, ওরা কি বলবে যে যখন গাভীর সাথে ছেড়ে দিছিলাম তখন গাভীয়ে লেহন করে, ঠিক আছে, এই নাভিটাকে ছিঁড়ে ফেলছে। এটা হলো কি একবারে চরম একটা মিথ্যা কথা। মূলত এই নাভিটা নিজে নিজেই শুকিয়ে নিজে নিজেই পড়ছে। বাছুরের বয়স হলো আড়াই মাস তিন মাস, মূলত বাছুরের বয়সটাকে মিথ্যা কথা বলছে শুধু কি ওই যে দুধে হেরফের করার জন্য। সুতরাং আমি বলবো এই বিষয়টার দিকেও আপনারা কি খেয়াল করবেন। তিন নম্বরে যে বিষয়টা নিয়ে মিথ্যা কথা বলবে সেটা হলো কি, গাভীর দুধ ক্লিয়ার হয় না। ঠিক আছে, গাভীর দুধ ক্লিয়ার হয় না। আমরা জানি একটা গাভী, আমরা যারা সবসময় গরু পালন করে আসছি কিংবা গাভীর সম্বন্ধে খামার সম্বন্ধে টুকটাক আমাদের ধারণা আছে যাদের, তারা জানি যে একটা গাভী যখন বাছুর দেয় তখন কি এর থেকে চার মানে তিন চার দিন চার পাঁচ দিন ওটার ভিতরে যে শালদুধটা হয়, হ্যাঁ, এই শালদুধটা এটা ক্লিয়ার হইতে হইতে মোটামুটি কি দশ এগারো দিন বারো দিন সময় লাগে। ঠিক আছে, কিন্তু যারা জানে না তাদের কাছে তারা কি বলে বিক্রি করে জানেন? যখন দুধ পুরা ক্লিয়ার হয়ে যায়, দুধ পুরা সাদা হয়ে যায়, তখন তো দুধ ক্লিয়ারই হয়ে গেছে। দুধ যখন পরিপূর্ণভাবে জাল দেওয়ার পরে, হিট দেওয়ার পরে যখন এটা কি ছানা না কাটবে কিংবা নিচে পড়ে না যাবে, তখন কি বোঝা যায় যে দুধ তো অবশ্যই ক্লিয়ার। কিন্তু আপনাদেরকে বলবে কি যে এটা দুধ এখনও ক্লিয়ার হয় না। কেন এই কথা বলবে জানেন? যে ভাই এখন এটা কিন্তু আমার বিশ লিটারের গরু, এখন মোটামুটি বারো তেরো লিটার দুধ হচ্ছে, কিন্তু এটা দুধ ক্লিয়ার হয় না এখনও, আরও দশ পনেরো দিন পরে এটা থেকে আপনি বিশ পঁচিশ লিটার দুধ পাবেন। ওদের কথায় আপনি গরুটা কিনে নিয়ে আসলেন, কিন্তু পরবর্তীতে দেখলেন কি যে ওইদিকে যেতটুকু দুধ দিছে বরং ওই দুধটাই আপনাদের কি খামারে এসে ওই দুধটাও হয় না, তখন কি লসের সম্মুখীন হলেন। ওরা যখন বলবে যে গাভীর দুধ ক্লিয়ার হয় না, বাছুর দিছে আজকে কি গাভী বাচ্চা দিছে আজকে অল্প কয়দিন, কিন্তু কি দুধ ক্লিয়ার হয় না, এদিকে দেখবেন যে বাছুরের নাভিও নাই। হ্যাঁ, মানে কি এটা দুই আড়াই মাস তিন মাস হয়ে গেছে অলরেডি, কিন্তু ওটাকে ভালো করে কি পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে যদি কোনো কোনো ক্ষেত্রে বাছুরটা একটু কম পার্সেন্টেজের হয়, তো সেক্ষেত্রে তো বাছুরের গ্রোথ হবে না, দুধ কম খাওয়াবে। ওরা ইচ্ছা করেই দুধ কম খাওয়ায় যাতে করে কি বাছুরের গ্রোথটা কি একটু কি কম হয়, তাহলে সেটাকে কি আপনার কম বলে চালিয়ে দিতে পারবে যে বাছুরের বয়স কম, দুধ ক্লিয়ার হয় না। হ্যাঁ, আপনাকে বলতে পারবে যে গাভীর কি দুধ বিশ লিটারের গাভী, এটা দুধ অনেক বেশি হবে ইনশাল্লাহ, দুধ ক্লিয়ার হয় না বিধায় এটার থেকে আমরা দশ বারো লিটার পাচ্ছি। এই কথাটা আপনারা মনে রাখবেন যে এটাও তাদের মিথ্যা কথা। চার নম্বরে হলো কি খাবার কম দিচ্ছে। আমরা জানি কেউ গাভী বিক্রি করতে চাইলে কি, হ্যাঁ, বিশেষ করে আজ কোনো দালাল দালালের হাতে যদি হরে পরে আপনারা যখন কোনো দালালের থেকে গরু কিনতে যাবেন, দালাল কি করে যে ওরা সমস্ত এলাকাতে ঘুরিয়া ঘুরিয়া এই গরুগুলা তারা নির্বাচন করে। তাহলে ওরা যদি এলাকার থেকেই গরু নির্বাচন করে দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলার থেকে, তাহলে এটা দুধ সম্বন্ধে তাদের কি সঠিক ধারণা নাই, গাভীটার সম্বন্ধে ধারণা নাই, বাছুর সম্পর্কে ধারণা নাই। তারা কিভাবে নিশ্চয়তা সহকারে বলে যে এটা এত পার্সেন্ট এত পার্সেন্ট সিমেন্ট দেওয়া, এটা আমার পরিচিত। আসলে এগুলো সব কিলো সবগুলো হলো কি টোপ, ঠিক আছে, যাতে করে যারা গরু কিনতে যায় তারা গিলে এবং গরুটা কিনে নিয়ে আসে। তো যখন আপনাকে এই বিশ লিটার গাভী দুধ বলে আপনাকে বলবে যে আমার একটা বিশ লিটারের গাভী আছে, আপনি কিনতে গেলেন, হ্যাঁ, বাজারে কিংবা কোনো মানুষের কাছে, তখন গিয়ে দেখলেন কি যে দোহন করে এটা দুধ হচ্ছে কত, দশ বারো তেরো কেজি। তখন আপনি বলবেন যে আপনি তো বলছেন বিশ কেজি, এটার দুধ কেন দশ বারো কেজি? উত্তরে এই কথাটাই বলবে খাবার কম দিছি, ঠিক আছে। তাহলে খাবার কম দিছি বিদায় দুধ কম হচ্ছে। বিষয় হইল ওরা যখন গাভী বিক্রি করে দালালরা, তখন তিনবারের জায়গাত আমরা সাধারণত গরুকে তিনবার খাবার দিই, এই তিনবারের জায়গাত ওরা ডাবল ডাবল ছয়বার পর্যন্ত খাবার দেয়, ঠিক আছে। মূলত গাভীটা বিশ লিটারের গাভী না, আপনাকে বিশ লিটারের গাভী বলে আপনার কাছে সেল দিবে অধিক দামে। পাঁচ নাম্বার, গাভী যখন কিনতে যাবেন, বিশেষ করে হাটের থেকে কিনতে যাবেন, তখন তো আপনার অবশ্য অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ সেখানে শুধু দালালের দৌরত্ব। হ্যাঁ, সেখানে আপনি দালালের সামনে আপনি কেবলমাত্র দুধের শিশু। গাভী কিনলেন, বাড়িতে আনলেন, দুধ দহন করতে গেলেন। আমরা সাধারণত প্রান্তিক খামারিরা যারা, তারা কি করি যে ওই গাভীর বাছুর দিয়ে এটাকে কি ফানানো বলে, প্রথমে দুধ শোষণ করে পরবর্তীতে এটা কি আমরা দুধ দহন করি। কিন্তু যখন গাভী কিনে আনার পরে আপনি যখন বাছুরকে দিয়ে ফানানোর চেষ্টা করলেন, তখন দেখলেন গাভী লাথি মাইরা আপনাকেও লাথি মাইরা ফালাইলো দশ হাত দূরে, বাছুরটাকে ফেলে দিল। এর কারণ কি জানেন? তারা মূলত বাছুর এই গাভীর সাথে না, বাছুর হয় মারা গেছে কিংবা অন্য জায়গায় অধিক দামে বিক্রি করে দিছে, এটার সাথে কম দামে বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে একটা বাছুর কিনে গাভীর সাথে কি জোড়া দিয়ে দিছে, কিন্তু মূলত এটা এই গাভীর বাছুর না, এজন্য গাভী চিনে না, কাছে গেলে কি লাথি মেরে ফালায় দেয়। একই কাহিনী আমার এলাকাতে ঘটছে, যেটা আমার চোখের দেখা, ঠিক আছে। বাজার থেকে কিনে আনছে, কিন্তু এই গাভী ওর বাছুরকে চিনে না, কারণ ওর নিজের বাছুর না। পরবর্তীতে দেখা গেছে দুধ দোহন করতে গেলে কি করে, লাথি মেরে ফালায় দেয়। দর্শক, তাহলে এই বিষয়টা নিয়েও আপনারা খেয়াল রাখবেন, যে কোনো সময় এই এই প্রতারণার শিকার আপনারা নিজেরাও হতে পারেন। বিশেষ করে আমাদের বিদেশের যে ভাইয়েরা, ওরা কি করেন, ভিডিও কলে কি গরু কিনে ফেলেন, সরজমিনে যাওয়ার পরেও ওদের সাথে আমরা পেরে উঠি না, আমরা প্রতারণার শিকার হই বরাবরের মতোই। তাহলে আপনি কিভাবে এই প্রতারণার সেক্টরে আপনি বিদেশ থেকে ভিডিও কলের মাধ্যমে গরু কিনে ফেলেন? তাহলে দোষ টাকার? যারা গরু বিক্রি করবে দালালরা তো টোপ দেবেই, হ্যাঁ, আমরা কেন গিলি? আমরা যদি টোপটা না খাই তাহলে কি ওরা আমাদের সাথে প্রতারণা করতে পারে না? গাভী কেনার ক্ষেত্রে যখন গাভী কিনবেন, কেনার আগে অবশ্যই বাছুরকে ছেড়ে দিয়ে দেখবেন যে গাভীর দুধ ওই বাছুরে কি খায় কিনা। যদি খায় এবং বাছুরের সামনে যায়, ঠিক আছে, একটা অপরকে যদি কি একটু মনে করেন মুলাকাত করে, তাহলে বুঝবেন যে হ্যাঁ এই গাভীর বাছুরই এটা, ঠিক আছে। আর যদি দেখে না আনেন তাহলে কি প্রতারণার শিকার হবেন। ছয় নম্বর, দুধের গ্যারান্টি। দর্শক, যখন আমরা গরু কিনতে যাই তখন গরু বিক্রির জন্য ওরা কি বলে, এটা থেকে দুধ এখন হয়েছে দশ বারো কেজি, এখন দশ বারো কেজি হয়েছে, কালকে গিয়ে যদি এটার ভিতর এই গাভী থেকে বিশ বাইশ কেজি দুধ না পান তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনারা কি গাভী ফেরত দিয়ে যাবেন। আর যখন আপনি বিভিন্ন জেলায় গিয়ে কিনবেন তখন তো কথাই নাই। এখন বিষয় হইল, আপনি গরুটা এখন কিনলেন, আপনাকে দেখাইলো দশ বারো কেজি, আপনি আনার পরে কি খাবার দিবেন যে এটা দুধ হয়ে যাবে বিশ বাইশ কেজি? এটা তো কোনোভাবেই সম্ভব না। বরং ওরা খাবার বিক্রির জন্য ওরা খাবার দাবার অনেক বেশি দিছে, তখন যদি পরিপূর্ণ দুধটা না আসে, আপনার বাড়িতে এসে যখন খাবারের অর্ধেক দিবেন, নর্মালি যে খাবারটা এই খাবারটা যখন দিবেন তখন দুধ কীভাবে বেড়ে যাবে? তাহলে এই যে গ্যারান্টির কথা বলে, এটা সম্পূর্ণ কি একশো পার্সেন্ট ভুয়া। আপনারা কি কখনো দেখছেন কিংবা শুনছেন যে গরু বিক্রির পরে যখন দুধে হেরফের হয়, হওয়ার পরে কি ওই গাভীটা আবার ফেরত নিছে? এটা কখনো সম্ভব না। এটা হলো কি গাভী বিক্রির একটা মিথ্যা প্রতারণা, যাতে করে আপনারা উদ্বুদ্ধ হয়ে গাভীটা কিনেন। এই বিষয়টার দিকে দর্শক আমি আশা করি আপনারা খেয়াল রাখবেন। সাত নম্বরে আসেন পার্সেন্টেজ। ধরেন আমি যেই গাভীটা পালন করি আরও যেই গরুগুলো আছে আমি পালন করি, এগুলা ছোট থেকে আমার কাছে কি বড় হয়েছে, এগুলা সম্বন্ধে আমার আলহামদুলিল্লাহ বেশ ধ্যান ধারণা আছে। এখন আমি যদি ওই যে যশোর থেকে একটা গিয়ে গরু কিনে আনি, ঠিক আছে, কিংবা আমার কাছে যদি দালালে বলে, আমার কাছে যদি বলে যে এটা একশো পার্সেন্ট সিমেনের, আমি কীভাবে বিশ্বাস করবো বলেন? হ্যাঁ, ওই যে ওরা যে আমরা যে গরুগুলা কিনতে যাই, ওরা যে আমাদের কাছে বলে এই বাছুরটা একশো পার্সেন্ট সিমেন্ট দেওয়া, এই গাভীটা একশো পার্সেন্ট সিমেন্ট দেওয়া, এসিআই এর আমেরিকান ডেয়ারির, এটা কিভাবে সম্ভব? ওরা তো এই খোঁজখবরই রাখে না, কিছুই জানে না।
তাহলে ওরা কিভাবে এত নিশ্চয়তা সহকারে বলে যে এই গাভীটা একশো পার্সেন্ট সিমেন্ট দেওয়া, কিংবা এটার সাথে যে বাছুরটা আছে বাছুরটা একশো পার্সেন্ট সিমেন্ট দেওয়া এসিআই এর। দর্শক, গাভী কেনার সময় বাছুরটা অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ বাছুরটা যদি ভালো জাতের হয়, হ্যাঁ আপনি লাভবান হবেন, অন্যথা লাভবান হবেন না। তাহলে এই যে ওদের একশো পার্সেন্ট দেড়শো পার্সেন্ট সিমেন্ট দেওয়া, এই বিষয়গুলা, এই কথাগুলো কখনো বিশ্বাস করবেন না। হ্যাঁ, আমি বলবো যদি কোনো প্রান্তিক খামারি কখনো গাভী বিক্রি করে আপনার এলাকার এলাকার ফাঁসের, হ্যাঁ আপনি যেখান থেকে একদিনের জায়গা তিন দিন চার দিন পর্যন্ত দুধ চেক করে আনতে পারবেন, আমি বলতেছি আপনারা ওই গাভীগুলাই ক্রয় করবেন। কখনো কোনো দালালের কাছে যাবেন না, দালাল থেকে গরু কিনে আমার মনে হয় না আজ পর্যন্ত কোনো মানুষ কি জিততে পারছে। আট নাম্বার, গাভীর দাঁত। ধরুন এই গাভীটার কি ছয় দাঁত, ছয় দাঁতে তিনটা বাছুর দিছে। দর্শক, ধরুন যে আমাকে বলল যে এটা দাঁত হইলো ছয়টা, এটা কি বাছুর দিছে একটা, এটা কি কোনোভাবে বিশ্বাস করব? না। মূলত এই গরুটা হ্যাঁ যদি ছয় দাঁতের হয় তাহলে কি সর্বনিম্ন দুইটা তিনটা বাছুর কিন্তু দিয়ে ফেলছে। তাহলে আপনার কাছে একটা বয়স্ক গরু সাধারণত এই ফ্রিজিয়ান গাভীগুলা ছয় সাত নাম্বারে যাওয়ার পরে দর্শক আমরা কিন্তু আর ওদের কাছ থেকে ভালো কিছু কি আর পাই না, বিভিন্ন সমস্যা জর্জরিত হয়ে যায়, জরায়ুতে সমস্যা হয়ে যায়, ইনফেকশন হয়ে যায়, ঠিক আছে। তাহলে ওদের এই মিথ্যা কথাটা আমরা কখনোই বিশ্বাস করব না। ওরা যদি বলে যে এটা ছয় দাঁতের কিন্তু কি বাছুর দিছে এটা কি প্রথম, তাহলে এটা কখনো বিশ্বাস করবেন না, ঠিক আছে। কারণ আপনার প্রথম দুধ দেওয়া গাভী, প্রথম কি বাছুর দেওয়া একটা গাভীর দাম আর তৃতীয় চতুর্থ নাম্বারে বাছুর দেওয়া একটা গাভীর দাম কখনোই এক হতে পারে না। অন্তত তিরিশ চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা ডিফারেন্স হতে পারে। তাহলে এই বিষয়টা খেয়াল করে গরু কিনবেন, যাতে করে আপনারা প্রতারণা শিকার না হন।